প্রায় দেড় ঘন্টার টানা বৃষ্টি, আর তাতেই পুজোর আগে জল থই থই অবস্থা বাঁকুড়া শহরের ভৈরব স্থান এলাকায়। লাগাতার ভারী বৃষ্টিতে ভৈরব স্থান এলাকায় রাস্তার উপর জমল হাঁটু জল, সেই জল পেরিয়েই চলছে যাতায়াত। এই ঘটনার জন্য পুরসভার বেহাল নিকাশি ব্যবস্থাকেই কাঠগড়ায় তুলেছেন স্থানীয়রা। বাঁকুড়া শহরের ভৈরবস্থান এলাকা এমনিতেই নিচু এলাকা হিসাবে পরিচিত। অল্প বৃষ্টিতেই সেখানে জল জমে যায়। আজ দুপুর থেকে আচমকাই প্রবল বৃষ্টি শুরু হয় বাঁকুড়ায়। দেড় ঘন্টারও বেশি সময় ধরে চলে সেই বৃষ্টি। তাতেই ভৈরবস্থান তেমাথার মোড়ে জল জমতে শুরু করে। একসময় জল প্রায় হাঁটুর উচ্চতা ছুঁয়ে ফেলে। জলের তোড়ে উল্টে যায় ট্রাফিক পুলিশের একাধিক ব্যারিকেড। হাঁটু জল পেরিয়েই ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে বাধ্য হন শহরের মানুষ। স্থানীয়দের দাবি, পুরসভার পরিকল্পনার গোলমালের জেরেই ওই এলাকার নিকাশি ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। রাস্তা করলেও রাস্তার পাশে কোনো ড্রেনের ব্যবস্থা নেই, আর তাতেই এভাবে অল্প বৃষ্টিতে বানভাসী অবস্থা হচ্ছে এলাকার। পুজোর সময় এই রকম বৃষ্টি হলে বড় সমস্যায় পড়তে হবে শহরবাসীদের।
এই যে জলটা বেরোনোর যে ড্রেন, রাস্তা আমাদের বারবার রিপেয়ারিং হচ্ছে, মেনটেনেন্স হচ্ছে, কিন্তু পাশে যে ড্রেনটা না থাকার জন্য জলটা বেরোতে পারছে না। এই যে আধ ঘন্টার বৃষ্টি হলো, এই জলটা এখন ক্লিয়ার হতে আপনার দেখুন মোটামুটি এক ঘন্টার উপর সময় লেগে যাবে। তাহলে এটা মোটামুটি আমাদের পৌরসভার সঙ্গে যুক্ত যারা, তাদের একটু নজর দিলে ভালো হবে, যাতে রাস্তার পাশে ড্রেনটা ঠিকমতো তৈরি হলে জল যাতে না জমতে পারে, তাহলে আমাদের সমস্যা একটু কমবে।
এ কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনাদেরকে?
এটা মানে ভালো বেশ দুর্ভোগ হচ্ছে, কারণ এই আগের দিনও যে বৃষ্টি হলো, এখান থেকে জলটা সরতে অনেক সময় লাগছে, আমরা আটকে যাচ্ছি, এখানে যেতে পারছি না। পাশে দূর দূরান্ত থেকে আসছে যারা রোগী টোগী, তাদেরকে নিয়ে যেতে অসুবিধা হচ্ছে। তাহলে আমাদের এটা মানে ভালোই সমস্যা সৃষ্টি করছে।
আর পুজোর আগে এরকম বৃষ্টি, কি বলবেন?
হ্যাঁ, পুজোর আগে তো এটা একটা চিন্তার। তাছাড়া আবহাওয়ার আমাদের যে ফোরকাস্ট, তাতে আমরা দেখছি একদম লক্ষ্মী পূজা অবধি এরকম চলবে। তাতে এটা যদি জল এরকমভাবে জমতে থাকে, তাহলে আমরা স্থানীয় যারা আছি তাদের তো অসুবিধা হবে, বাইরে থেকে যারা আসবে দূর দূরান্ত থেকে গাড়ি ঘোড়া নিয়ে, তারা আরও বেশ ভালোই সমস্যায় পড়বে। কারণ এই পুজোতে আমাদের মোটামুটি বেশ অসুবিধা।
বৃষ্টিতে প্রচুর সমস্যা, বাস থেকে অনেক দূরে নামিয়ে দিয়েছে, কোনো রকম কাদামাটির ওপর দিয়ে এখান পর্যন্ত হেঁটে এসছি। এরপর তো এত জল যে পার পারাপার হতে যাচ্ছি না, এমনকি নদীর মতো জলের তোড় আছে, জলের বেগ আছে। এখন অপেক্ষা করছি কতক্ষণে টোটো পাবো, যদি বৃষ্টি একটু কমে, জলের পরিমাণ কমে রাস্তায়, তখন বাড়ি যাব।
ড্রেনের সমস্যা কতটা হচ্ছে?
ড্রেনের সমস্যা পুরোটাই পুরোটাই ড্রেনের সমস্যা। পুরো নতুন করে রাস্তা হয়েছে, কোনো ড্রেনের ব্যবস্থা নেই, রাস্তার ওপরে জল, কোনো দিকে যাওয়ার জায়গা নেই, কিচ্ছু নেই। রাস্তার ওপরে যে ড্রেন হবে তার মধ্যে ল্যাম্প পোস্ট, ড্রেনের কোনো জায়গাই নেই। সরকারি জায়গায় তো সমস্ত দোকান হয়ে গেছে, কোথা থেকে ড্রেন হবে? ড্রেনের জায়গা কোথায়? জায়গাই তো নেই।
কাদের গাফিলতি বলে মনে হচ্ছে?
পুরোটাই প্রশাসনের গাফিলতি, পুরোটাই পৌরসভার গাফিলতি। পুজোর মুখে এরকম দুর্ভোগ, সাধারণ মানুষের নিত্যযাত্রীর তো প্রচুর দুর্ভোগ, আমাদের তো প্রচুর দুর্ভোগ হচ্ছে, কোনো দিকেই যেতে পারছি না।
এই মুহূর্তে কি করলে ভালো হয়?
এই মুহূর্তে জল নিকাশি ব্যবস্থাটা আগে করলে ভালো হয়।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel twenty four by seven.